As-salamu alaykum। আজকে গরুর পায়ের রেসিপিটা শেয়ার করব। আমাদের বরিশাল এলাকায় আমরা যেভাবে খাই, যেভাবে রান্না করি, ঠিক সেভাবে করে আজকের এই রেসিপিটা তৈরি করেছি। যখনই আমি গরুর পায়াটা রান্না করি তখনই মানে চালের গুঁড়ার রুটিটা থাকে আমাদের। চালের এরকম নরম রুটি দিয়ে গরুর পায়ার ঝোলটা, গরুর পায়াটা খেতে মানে অনেক বেশি ভালো লাগে। তো যখনই রান্না করি তখনই কিন্তু এরকম রুটি আমাদের থাকে। তো এখানে আমি গরুর পায়াটা নিয়েছি, এখানে 4টা পা ছিল, 4টা থেকে আমি 2টা নিয়েছি। এখানে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর পায়াটা আমি একটু ছোট করে কেটে নিয়ে আসছি। তো এর ভিতরে প্রথমে 1.5 টেবিল চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, আবার পরে লাগলে আরও বাড়িয়ে দিব। আর 2 টেবিল চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়াটা দিয়ে দিচ্ছি মাত্র 1 টেবিল চামচ, আর ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া হাফ টেবিল চামচ করে দিয়েছি। খুবই কম মশলা এটা রান্না করব। আর এ পর্যায়ে এখন দিয়ে দিব রসুন বাটা, 1.5 টেবিল চামচের মতো রসুন বাটা। আর মশলাগুলো অবশ্যই একটু টাটকা নেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি আমি এখানে একটা টমেটো, 2-3টার মতো এলাচ, আর দারচিনি দিয়ে দিচ্ছি 2-3 টুকরা তেজপাতা দিয়ে দিলাম। এলাচটা কিন্তু আমি একটু শিলপাটা থেতো করে নিয়েছি। আদা বাটা দিয়ে দিচ্ছি 2 চামচ। এখানে একটু পেঁয়াজের পরিমাণটা আমি বেশি দিয়েছি, মানে আমার হাতে প্রায় 2.5 মুঠের মতো পেঁয়াজ আমি হাতে একটু চটকে তারপর এখানে দিয়ে দিলাম। আর তেলের পরিমাণ কিন্তু খুবই কম দেবো, যেহেতু পায়া, এটা পায়ের ভিতরে কিন্তু বেশ তেল থাকে। তো 4 টেবিল চামচের মতো আর কি রান্নার তেল আমি এখানে দিয়েছি। তারপর হাত দিয়ে খুব ভালো করে এটা মেখে নিতে হবে, একটু সাবধানে মাখতে হবে যেহেতু এখানে হাড় হাতে লেগে যেতে পারে। তো আমার এটা মাখা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিব এখানে কষানোর জন্য। তো হাতে যে মশলাটা ছিল সেই মশলাটা এখানে আমি ধুয়ে তারপরে দিয়েছি, মানে খুবই সামান্য পরিমাণে আর কি পানি দিয়েছি। তারপর চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর মাঝে মাঝে ঢাকনা তুলে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। প্রায় আধা ঘন্টা পরে আমার মাংসের অবস্থা এরকম হয়েছে। মাংস কিন্তু এখনও বেশ শক্ত, পায়ার যে সাইডের মাংসগুলো সেগুলো। এ পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দেব। চেষ্টা করবেন গরম পানি অ্যাড করার জন্য। আমি এখানে 1.5 লিটারের মতো পানি অ্যাড করে দিয়েছি। আর টোটাল এটা রান্না করতে আমার 3 ঘন্টার মতো সময় লেগেছে। কেউ চাইলে কিন্তু এটা খুব ঝটপট প্রেশার কুকারে দিলেও হয়ে যাবে। তবে প্রেশার কুকারে রান্নার চাইতে এরকম হাঁড়িতে যদি একটু সময় নিয়ে রান্না করা হয় সেটা বেশি মজা হয়। তারপরে দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ ঝালের জন্য। কাঁচামরিচটা কিন্তু আমি মাঝ বরাবর একটু ফাটিয়ে তারপরে দিয়েছি। যখন রান্নাটা প্রায় হয়ে আসবে তো সেই পর্যায়ে আমি এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো গরম মশলা পাউডার। তারপর আবারও আমি এটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব। এখন একটা কড়ার ভিতরে খুবই সামান্য পরিমাণে তেল দিয়েছি, পেঁয়াজটা যাতে ভাজা যায় এই পরিমাণে। তো এখানে 2টার মতো পেঁয়াজ কেটে তারপর ভেজে নিয়েছি। এখন যে রান্না করাটা পায়াটা ছিল সে পায়াটার উপরে দিয়ে দিলাম, মানে বাগার দেওয়া যেটাকে বলে, ফোড়ন দেওয়া, ঠিক সেটাই করেছি। এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে, এটা খেতেও ভালো লাগবে।
দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরার, শুকনো খোলায় টেলে রাখা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে মিক্স করে তারপর খেয়ে দেখবেন লবণ ঠিক আছে কিনা। তারপর আমি চুলাটা অফ করে নিয়েছি। আর ফাইনাল লুকটা আমার এরকম হয়েছে। সবার কাছে বেশ ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। কোনো রকম ডাল ইউজ না করেও দেখতে পাচ্ছেন আমার ঝোলটা কতটা গাঢ় হয়েছে, আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। পরিবেশনের আগে সামান্য একটু ধনিয়া পাতা দিলাম। তা আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।